আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আপুদের জন্য নিয়ে আসলাম ধামাকা অফারে fashionable stylish long overcoat. Body হচ্ছে প্রিন্ট সুইস ব্রাশ ফেব্রিক এবং আপনার ছয়টা বোতাম দেওয়া থাকবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেম টু সেম প্রোডাক্ট পাবেন, চমৎকার ডিজাইন এবং কালার। এগুলো হচ্ছে লং হচ্ছে একচল্লিশ ইঞ্চি প্লাস লং, বডি হচ্ছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ আর ছেচল্লিশ পর্যন্ত বডি। এবং আপনার এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেক কমে, মাত্র সাতশো টাকা করে। সো যারা যারা নিতে চান, যে কালারটাই নিতে চান, একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হয়। সো যারা নিতে চাচ্ছেন এগুলা কিন্তু ভাইয়ারও নিতে পারবেন, সিস্টার অথবা ওয়াইফের জন্য নিতে পারেন। খুবই সুন্দর এবং দারুণ একটি কালেকশন। এগুলো কিন্তু আপনার নর্মালি মার্কেটে কিনতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা নিবে এগুলো, বুঝছেন? সেগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা করে। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ একশো তিরিশ টাকা। সো যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এছাড়াও চ্যানেলে অসংখ্য প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।